বাবা, আমাকে বাঁচাও। এই নে, তোকে বেলুন দিলাম, বেলুন দিয়ে উপরে উঠে আয়। ঠিক আছে, আমি উপরে আসছি। স্পাইডারম্যানের ছেলে তো উপরে উঠে যাচ্ছে। এই নে, তোকে অনেকগুলো বোম দিলাম, তুই বোম দিয়ে উপরে উঠে আয়। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। বাবা, আমাকে আরো বেলুন দাও, আমি আর উপরে উঠতে পারছি না। এই নে, তোকে আরো বেলুন দিলাম, উপরে উঠে আয়। রে বাবা, আমাকে আরো বোম দাও, আমি আর উপরে উঠতে পারছি না। এই নে, তোকে বোম দিলাম, তুই উপরে উঠে আয়। ও, আমি তো উপরে উঠে এসেছি, কি মজা। আরে ভেনমের ছেলে তো উপরে উঠে গেল, আমার কাছে তো আর বেলুন নেই, আমি এখন কি করব? আরে কি মজা, ওর কাছে আর বেলুন নেই, চল বাবা আমরা চলে যাই। আরে বন্ধুরা, আমি তো আমার ছেলেকে উঠাতে পারছি না, তোমরা আমাকে হেল্প করো, এই ম্যাজিকটা করো। প্রথমে ভিডিওতে একটা লাইক করো, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার অপশনে চাপ দিয়ে মোর অপশনে চাপ দিলে ম্যাজিক দেখতে পারবে। তুমিও চেষ্টা করো, তোমারটাও হবে। তোমরা ম্যাজিকটা করেছো বলে আমি বেলুন পেয়েছি। এই নে বেলুন নে, তুই উপরে উঠে আয়। এই তো আমার ছেলে উপরে। আরে সামনে তো পড়ে গেল, এটা কি পার হতে পারবো? আরে পার হতে পারলাম না তো, আমরা তো সাগরে পড়ে গেলাম। আরে ভেনম তো নিচে পড়ে গেল, এখন আমাদের কি হবে? তারা দেখি ওই তো সিঁড়ি হয়ে গেছে, আমরা এখন চলে যাই। আর গাড়িগুলো নিয়ে নে। আহা কি মজা, গাড়িগুলো পেয়ে গেছি।